নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। রামনগরের ঐতিহ্যবাহী ক্লাব পেজ 11 প্রতি বছর নতুন থিমের আয়োজন করে থাকে, তাই এই বছরও তার অন্যথা হলো না। এবারও নতুন থিম থাকছে পেজ 11 ক্লাবের। এবারের থিম শেষই শুরু।
রামনগরের পেজ 11 ক্লাব খুঁটি পুজোর মধ্যে দিয়ে সরস্বতী পুজোর শুভ সূচনা। রামনগর বিধানসভার রামনগর এক ব্লকের রামনগর বাসস্ট্যান্ড এলাকার জনপ্রিয় ক্লাব পেজ 11, তাদের এবার 15তম বর্ষের প্রস্তুতি হিসেবে খুঁটি পুজোর আয়োজন। এগিয়ে আসছে পুজো, উদ্যোক্তারা সেরে ফেলেছেন খুঁটি পুজো। পুজোর প্যান্ডেল তৈরি শুরুর শুভক্ষণ এই খুঁটি পুজোতেই শুরু সরস্বতী পুজোর আয়োজন। রামনগরের ঐতিহ্যবাহী ক্লাব পেজ 11 প্রত্যেক বছর নতুন থিমের আয়োজন করে থাকে। এবারও থাকছে নতুন থিম। থিমের চমক রেখে চলেছে বছরের পর বছর। এবারের থিম শেষেই শুরু। এই খুঁটি পুজোর শুভ সূচনা করেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার। সঙ্গে উপস্থিত ছিলেন আগত অতিথি বৃন্দরা। উপস্থিত হয়ে রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার বলেন, বাংলা একটি সম্প্রীতির জায়গা, এটি একটি ধর্মনিরপেক্ষ দেশ, এখানে সব ধরনের মানুষের বসবাস। আমরা এখানে একে অপরের পরিপূরক হয়ে বসবাস করি। শুভেচ্ছা বিনিময় করেন এবং সংস্থার পাশে থাকার বার্তাও দিলেন।
একটি সম্প্রীতির জায়গা, বাংলা একটি সম্প্রীতির জায়গা এবং আমাদের ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এই দেশে শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, হিন্দু, মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বাস করেন। আমরা একে অপরের পরিপূরক হয়ে আমরা এখানে বাস করি। আমাদের মধ্যে কোনো বিভাজন নেই, ভেদাভেদ নেই। ধর্ম যার যার, উৎসব সবার। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে মুক্তি, মুক্তি আনে বিপ্লব। শিক্ষা ছাড়া সমাজ অন্ধকার, দেশ অন্ধকার, জাতি অন্ধকার। সেই অঙ্গীকারকে প্রয়াস করে ক্লাব পেজ 11 আজকে 15তম বর্ষে 2025-এর খুঁটি পুজো উদ্বোধন হলো। যিনি
উপস্থিত হয়ে রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক বলেন, প্রত্যেক বছরের ন্যায় এবছরও পেজ 11 অভিনবত্ব আনবে এই প্রত্যাশা রাখি। এই সংস্থার সদস্যরা শিক্ষিত এবং আগামী দিনের মানব সম্পদ।
প্রত্যেকেই ওয়েল এডুকেটেড এবং ওদের চিন্তাভাবনা প্রত্যেক বছরই নতুন নতুন থাকে এবং সেই নিত্য নতুন চিন্তাভাবনার মধ্য দিয়ে পেজ 11 এগিয়ে থাকে। তাই পেজ 11 এবছরও তাদের অনুষ্ঠানের মধ্যে তাদের এই পুজোর মাধ্যমে অভিনবত্ব আনবে, এটা আমরা প্রত্যাশা রাখি।
সংস্থার সূত্রে জানা যায়, এবছর থিম থাকছে শূন্য, শূন্য থেকে শুরু, শূন্যেই শেষ। থাকবে কুমোরটুলির প্রতিমা।
সোশ্যাল মিডিয়াতে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা 100 জনের জায়গায় 1000 জনের কাছে পৌঁছতে পারি। তো আমাদের পুজোটা সীমাবদ্ধ নেই শুধু রামনগরের মধ্যে, আমাদের পুজোটা এখন ডিস্ট্রিক্ট পেরিয়ে আমাদের রাজ্যে ছড়িয়ে পড়েছে পুরো পশ্চিমবঙ্গে। তো পূর্ব মেদিনীপুরের মধ্যে সীমাবদ্ধ নেই, আমাদের অনেক বাইরের আমাদের অনুরাগী আছেন, আমাদের ফলোয়ার্স আছেন, যাদের কাছেও এটা একটা চমক ছিল, ওদেরকেও আমরা ওদের বার্তাটাও আমরা নিয়েছি। তো এটুকুই বলতে পারি, আমাদের যে থিমটা রয়েছে তার নামটা হচ্ছে শূন্য। শূন্যর মধ্যে দিয়ে আমরা অনেক কিছুই ভাবাতে চলেছি, কারণ শূন্যতেই শুরু, শূন্যতেই শেষ। থাকছে কুমোরটুলির প্রতিমা, আর বাকি আর্টিস্ট এবং যারা কাজ করবেন ওনাদের নামগুলো আপনারা রাত 8টার পরে আমাদের অফিসিয়াল যে পেজ রয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউব, ওখানে আপনারা পাবেন।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।
গতবারের রেকর্ড ভাঙল এবারের গঙ্গাসাগর মেলা। মেলায় সব থেকে বেশি তীর্থযাত্রী এসেছেন উত্তরপ্রদেশ, বিহার, হরিয়ানা ও প্রতিবেশী দেশ নেপাল থেকে, এমনই জানান রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। মেলার শেষ দিনেও কেন্দ্রীয় সরকারের বঞ্চনা নিয়ে সোচ্চার হন তিনি। পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক হাতে নেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকেও।
গতবারের রেকর্ড ভাঙলো এবারে গঙ্গাসাগর মেলা। মেলায় এখনো পর্যন্ত 1,10,00,000 তীর্থযাত্রী এসেছেন। এর মধ্যে সব থেকে বেশি তীর্থযাত্রী এসেছেন উত্তরপ্রদেশ, বিহার, হরিয়ানা ও প্রতিবেশী দেশ নেপাল থেকে। মাঘী পূর্ণিমা পর্যন্ত চলবে পুণ্য স্নান। আরো বহু তীর্থযাত্রী গঙ্গাসাগরে আসবেন বলে জানান রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। মেলায় আসা তীর্থযাত্রীদের মধ্যে এখনো পর্যন্ত 6 জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে 4 জনই উত্তরপ্রদেশের বাসিন্দা। মোট 9 জনকে এয়ার অ্যাম্বুলেন্সে কলকাতার একাধিক হাসপাতালে ভর্তিও করা হয়েছে।
মৃত্যু হয়েছে এখানে, তার মধ্যে চারজনই হচ্ছে উত্তরপ্রদেশে, আউট অফ 6। অনেকে বলছিলেন না যে গঙ্গাসাগর মেলায় প্রয়াগরাজ্যের মানুষই সব থেকে বেশি এসছে। এখন পর্যন্ত নিম্নলিখিত 9 জন অসুস্থ তীর্থযাত্রীকে এয়ারলিফটের মাধ্যমে জরুরি ভিত্তিতে কলকাতার বিভিন্ন হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
মেলার শেষ দিনেও কেন্দ্রীয় সরকারের বঞ্চনা নিয়ে সোচ্চার হন অরূপ বিশ্বাস। এক হাত নেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকেও। রাজ্যে এই মেলা নিয়ে কেন্দ্রের সাথে কোনো যোগাযোগ করেনি বলেই তিনি মন্তব্য করেন। তার পরিপ্রেক্ষিতে পাল্টা আক্রমণ অরূপ বিশ্বাসের। তিনি বলেন, রাজ্যের সদস্য সংগ্রহ অভিযানে সাফল্য না পাওয়াতে তার মাথার ঠিক নেই।
আমার মনে হয় বিরোধীরা কোনো কিছু পারছেন না। তারা চেষ্টা করেছিলেন যাতে গঙ্গাসাগর মেলা সঠিকভাবে আমরা করতে না পারি। আমাদের মুখ্যমন্ত্রী সারাক্ষণ মনিটরিং করেছেন। আমরা মন্ত্রীরা, পুলিশ প্রশাসন, আমাদের প্রশাসন সবাই মিলে, জনপ্রতিনিধিরা, সাধারণ মানুষ, এই অঞ্চলের মানুষ, সাগর তটের মানুষ সবাই মিলে হাতে হাত মিলিয়ে এত সুন্দর সুশৃঙ্খল একটা মেলা হয়েছে, যেখানে কোনো কিছু খুঁজে পায়নি তারা, তাই তারা এসব কথা বলছে। সব প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না।
এর পাশাপাশি কুম্ভ মেলায় উত্তরপ্রদেশের বিনিয়োগ ও আয় নিয়ে প্রশ্ন করা হলে মন্ত্রী জানান, ভোটের কথা মাথায় রেখে আমরা এই মেলার আয়োজন করি না। সরকার সামাজিক দায়বদ্ধতা থেকে মেলার আয়োজন করে থাকে, সবকিছুতেই লাভ খোঁজার প্রয়োজন নেই, এমনটাই জানান তিনি।
কেন ওখানে হয়তো ইউপিতে, বিহার এবং অন্যান্য রাজ্যের মানুষ ভোট দেয়, বিহারে হয়তো অন্যান্য রাজ্যের মানুষ ভোট দেয়, পশ্চিমবাংলায় তো পশ্চিমবঙ্গের মানুষই ভোট দেয়, কিন্তু এখানে তো সমস্ত রাজ্য থেকে মানুষ আসেন। তাহলে এটা ভোট ব্যাংকের রাজনীতি কোথা থেকে হলো? যারা বলছে তাদের একবার ভেবে কথা বলতে হবে।
সবার প্রচেষ্টায় গঙ্গাসাগর মেলা পুরোপুরি সুশৃঙ্খল ও নিরাপদ এবং দেশের মধ্যে একমাত্র পরিবেশ বান্ধব মেলা বলে দাবি রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের। মেলায় প্লাস্টিক ও থার্মোকলের ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ, পরিবর্তে জুট ও কাগজের ব্যবহার রয়েছে। প্লাস্টিকের বোতল কাটার জন্য 4টি মেশিন রয়েছে বলেও জানান তিনি।
তো পরিচ্ছন্ন মেলা আমরা করতে আমাদের প্রশাসন, আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন। তাই এই বছর সাগরদ্বীপের রাস্তায় 100টি সৌরবিদ্যুৎ চালিত আলোর ব্যবস্থা করা হয়েছে, 100টি। এছাড়াও গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে দূষণমুক্ত ও পরিচ্ছন্ন রাখতে 4টি প্লাস্টিক বোতল কাটার মেশিনও বসানো হয়েছে।
মেলা প্রাঙ্গণে 100টি সৌর বিদ্যুৎ চালিত আলোর ব্যবস্থাও করা হয়েছে। সমুদ্র তট সবসময় পরিষ্কার রাখার জন্য 3000 কর্মী নিয়োগ করা হয়েছে। জীবাণুমুক্ত করতে 1,53,000 লিটার পরিবেশ বান্ধব জীবাণুনাশক স্প্রে করা হয়েছে। মেলায় আইন শৃঙ্খলার প্রশ্নেও কড়া মনোভাব ছিল রাজ্যের। মোট 13,000 পুলিশ কর্মী নিয়োগ করা হয়েছিল। এখনো পর্যন্ত 455টি পকেটমারি ঘটনা ঘটলেও 432টি ক্ষেত্রে খোয়া যাওয়া জিনিস উদ্ধার করা হয়েছে। বিভিন্ন অপরাধে মোট 895 জনকে গ্রেফতার করা হয়েছে। মেলায় এসে নিখোঁজের সংখ্যা 6632 জন, যার মধ্যে 6627 জনকে উদ্ধার করে তাদের পরিবারের কাছে পাঠানো হয়েছে।
গঙ্গাসাগর মেলায় সমুদ্র তট পরিষ্কার রাখার জন্য 3000-এরও বেশি সৈকত প্রহরী নিযুক্ত করা হয়েছে, যারা সারাক্ষণ সমুদ্র তটকে পরিষ্কার রেখেছেন, প্রায় 3000 কর্মী, তাদের অভিনন্দন জানাচ্ছি। গঙ্গাসাগর মেলাকে পরিবেশ বান্ধব রাখতে শৌচালয় ও ডাস্টবিনগুলিতে প্রায় 1,53,000 লিটার, I repeat, Gangasagar মেলাকে পরিবেশ বান্ধব রাখতে শৌচালয় ও ডাস্টবিনগুলিতে প্রায় 1,53,000 লিটার পরিবেশ বান্ধব জীবাণুনাশক হার্বাল স্প্রে ছড়িয়ে দেওয়া হয়েছে, জীবাণুনাশক হার্বাল স্প্রে। এছাড়াও মেলার পরিবেশ দূষণমুক্ত রাখতে 9 জানুয়ারি থেকে 14 জানুয়ারি পর্যন্ত মেলা প্রাঙ্গণ থেকে প্রায় 1123 মেট্রিক টন 1123 মেট্রিক টন পচনশীল ও অপচনশীল আবর্জনা নিষ্কাশন করা হয়েছে।
অত্যাধুনিক টোল প্লাজা থেকে শুরু করে মসৃণ জাতীয় সড়ক, মহাসড়ক সহ নানান কিছু সরকারের কাছ থেকে উপহার পেয়েছেন দেশবাসী। তবে এখানেই শেষ নয়, এই আবহে ভারতবাসীর জন্য উঠে এলো আরও এক বড় সুখবর। এবার যাত্রীদের যাতায়াতের ক্ষেত্রে তৈরি হতে চলেছে সাউন্ড প্রুফ এক্সপ্রেসওয়ে।
রেলপথ হোক কিংবা সড়ক পথ, বর্তমান সময়ে ভারত সরকার উন্নয়নের ক্ষেত্রে নানান রকম উদ্যোগ নিচ্ছেন। অত্যাধুনিক টোল প্লাজা থেকে শুরু করে মসৃণ জাতীয় সড়ক, মহাসড়ক সহ নানান কিছু সরকারের কাছে থেকে উপহার পাচ্ছেন দেশবাসী। তবে এখানেই শেষ নয়, এই আবহেই ভারতবাসীর জন্য উঠে এলো এক বড় সুখবর। এবার ভারতে তৈরি হতে চলেছে সাউন্ড প্রুফ এক্সপ্রেসওয়ে। শুধু তাই নয়, এর আরো অন্যান্য বিশেষত্ব সম্পর্কে শুনলে তো চমকে উঠবেন আপনিও। এবার যাত্রীদের সুবিধার্থে অভিনব উদ্যোগ সরকারের। জনসাধারণের জন্য দিল্লি দেরাদুন এক্সপ্রেসওয়ে এই বছর খুলে দেওয়া হবে। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাতায়াত করবে গাড়ি। এই এক্সপ্রেসওয়ে দিয়ে চলা যানবাহনের আলো কিংবা শব্দ কোনো কিছুই পৌঁছতে পারবে না বন পর্যন্ত। উঠে আসছে এমনই খবর। ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার অধীনে নির্মিত দিল্লি দেরাদুন এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ প্রায় শেষের পথে। চলতি বছরের জানুয়ারি মাসের মধ্যেই খুলে দেওয়া হবে এই এক্সপ্রেসওয়েটি। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
চীনের সামরিক প্রযুক্তি উন্নয়নের গতি বারবারই দ্রুত এবং চমকপ্রদ। সম্প্রতি চীনের আকাশে ত্রিভুজাকৃতি একটি অজানা এয়ারক্রাফট দেখা গিয়েছে, যা সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষজ্ঞদের মতে এটি চীনের ষষ্ঠ প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান হতে পারে।
চীনের সামরিক প্রযুক্তি উন্নয়নের গতি বরাবরই দ্রুত এবং চমকপ্রদ। সম্প্রতি মাও জেদংয়ের জন্মদিনে চেংডুর আকাশে ত্রিভুজাকৃতি একটি অজানা এয়ারক্রাফট দেখা গিয়েছে, যা সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষজ্ঞদের মতে এটি চীনের সম্ভাব্য ষষ্ঠ প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান হতে পারে, যা খুব উচ্চ ক্ষমতা সম্পন্ন এবং দূর থেকে শত্রু ড্রোন বা অন্যান্য অস্ত্র অকেজো করতে পারে, যা পৃথিবীর নিম্ন কক্ষপথে থাকা শত্রু উপগ্রহকে নিষ্ক্রিয় করতে সক্ষম। রাডার থেকে সহজে লুকোনোর প্রযুক্তি। এই প্রকল্পটি ন্যান্টিয়ানম্যান প্রজেক্ট নামে পরিচিত এবং এটি বহুদিন ধরেই সক্রিয়। চীনের সামরিক শক্তি বৃদ্ধি এবং নতুন প্রযুক্তির প্রতি তাদের আগ্রহ বরাবরই নজরকাড়া। হোয়াইট এম্পায়ার নামে পরিচিত এই ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান নিয়ে চীন ইতিমধ্যে বেশ কিছু দাবি করেছে। চীন এখনো এই এয়ারক্রাফট সম্পর্কে আনুষ্ঠানিক কিছু ঘোষণা করেনি। তবে যেহেতু আমেরিকাও ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান তৈরিতে সম্পূর্ণ সফল হয়নি, তাই চীনের এই সাফল্য বিশ্বকে চমকে দিয়েছে। চীনের এই প্রকল্প অনেকদিন ধরে গোপন পরিচালিত হচ্ছিল এবং এটি এখন প্রকাশ্যে আসছে। যদি এই দাবিগুলি সত্যি হয়, তবে এটি সামরিক ক্ষেত্রে একটি যুগান্তকারী পরিবর্তন আনবে। যদিও ছবি ও তথ্য যাচাইয়ের পর্যায়ে আছে, তবে চীনের এমন দাবিকে সরাসরি অস্বীকার করা সম্ভব নয়। এটি যদি সত্যি ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান হয়ে থাকে, তবে এটি ভবিষ্যতে যুদ্ধ কৌশলে বিশাল প্রভাব ফেলতে পারে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।